আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেক দিন খরার পর আজকে 2-3 দিন যাবৎ যেহেতু হালকা বৃষ্টি হচ্ছে, তো এটা গুড়ি গুড়ি বৃষ্টি, ভারী বৃষ্টি নয়, কারণ এখনও পানি তেমন জমেনি জমিতে। তো কিছু কিছু জায়গায় শুকনো আছে, আর যেগুলো একটু নিচু জমি সেগুলোতে হালকা একটু পানি আছে। তো হাঁসে নতুন পানি পাওয়ার পরে তাদের মনটা আনন্দে ভরে উঠছে এবং তারা সকাল থেকেই পানির মধ্যে লাফালাফি করছে, ছোটাছুটি করছে। তো হাঁস পালনের জন্য অবশ্যই পানির খুব প্রয়োজন, পানি ছাড়া হাঁস ভালো থাকে না। তো যদি আবদ্ধ অবস্থায় কেউ হাঁস পালন করে তাহলে হয়তো একটা জায়গায় অনেকগুলি হাঁস থাকলে হাঁসের বিষটা বা অন্যান্য কিছু পরে পানিগুলো নষ্ট হয়ে যায়। পানিগুলো চেঞ্জ করার মতো সুবিধা না থাকলে হয়তো ওই পানি থেকে আবার হাঁসের রোগ জীবাণু ছড়াতে পারে। তো সেজন্য হাঁসকে অবশ্যই এরকম খোলা মাঠে নতুন নতুন জায়গায় ঘুরিয়ে তারপরে খাওয়ালে খাবার খরচটা কমে, হাঁসগুলো সুস্থ সবল থাকে। তো আমার এই হাঁসগুলো মাশাআল্লাহ দেখা যাচ্ছে খুব সুস্থ সবল, যদিও একটু পাতলা সাতলা দেখা যায়, কারণ যেহেতু অনেকদিন খরা ছিল, খাবারে অনেক কষ্ট করেছে। আর হাঁসকে পরে আবদ্ধ অবস্থায় খাওয়ালে অনেক ব্যয়বহুল, কারণ এটা শুধুমাত্র যদি ডিম আসে, যে হাঁস থেকে টাকা আসে, ওই রকম সিচুয়েশনে আপনি হাঁসকে আবদ্ধ অবস্থায় খাওয়াতে পারেন, অন্যথায় আপনি যা খাওয়াবেন তাই লস। কারণ হাঁসের ডেলি অনেক খরচ। আমার এখানে প্রায় 500 হাঁস আছে। তো এই 500 হাঁসকে আমি শুধু একদিন কিছুদিন আগে আমি কাজের ব্যস্ততায় বাড়ি থেকে হাঁসগুলো বের করিনি, তো তখন ভাবলাম যে একদিন বাড়িতে খাইয়ে কাজ করাই। তো আমি যে টাকার কাজ করেছি সেই টাকা হাঁস খেয়েই ফেলেছি, কারণ একদিনে আমি 50 কেজি ভুট্টা খাইয়েছি, তাও হাঁসের ভালো করে পেট ভরেনি। তিন বেলায় 50 কেজি ভুট্টা খেয়েছি, আবার ছোটো বস্তা হাফ বস্তার মতো কোড়াও দিয়েছিলাম। তো সেই হিসেবে 1700-1800 টাকার আমার একদিনের খাবার খেয়েছে। তো এই জন্য বলবো হাঁসকে অবশ্যই খোলা মাঠে খাওয়াতে হবে, না হলে আপনার অনেক খরচ বেড়ে যাবে এবং লসও হতে পারে। তো আমার এখানে এভারেজ হাঁস আছে, অর্ধেক হাঁসা অর্ধেক হাসি। তো এগুলোর বয়স 4 মাস। তো এগুলো ঈদের সময় থেকেই বিট পাওয়া শুরু করছে, যে ব্রিডিংয়ের করছে হাঁসগুলোকে হাঁসাহাঁসি। তো আমার জানা মতো ব্রিডিং শুরু করার মাস দেড়েকের মধ্যে হয়তো ডিমে আসে, আর যদি হাঁসের গ্রোথ ভালো হয় তাহলে অবশ্যই আরও তাড়াতাড়ি ডিমে আসে। তো খরা থাকার কারণে হয়তো হাঁসগুলো একটু পাতলা সাতলা। তো এখন যেহেতু বৃষ্টি পড়ছে হাঁসগুলো একটু ভালোর দিকে দেখা যাচ্ছে। তো আশা করছি আর একটু খাবার পরিচর্যা করলে 15-20 দিনের মধ্যে ডিমে আসতে পারে, যেহেতু হাঁসের ডিম আসার বয়স শুরু হয়েছে।
তো হাঁস অনেকে বলে 6 মাসে ডিম পারে, 5 মাসে ডিম পারে। আমি 2 বছর আগে একবার হাঁস নিয়েছিলাম, সে সময় আমার ফার্মে সোনালি মুরগি ছিল। তো ওই খাবারটাকে আমি সোনালি মুরগির যে উচ্ছিষ্ট খাবারগুলো ছিল, তো মুরগিকে অনেক যত্ন করতাম যে পাত্রে থাকা অতিরিক্ত খাবারগুলো চেঞ্জ করে নতুন নতুন খাবার দিতাম। তো সেই খাবারগুলো আমি হাঁসকে দিয়েছিলাম। তো এতে আমার হাঁস খুব তাড়াতাড়ি বেড়েছিল এবং 3.5 মাসে ডিমে আসা শুরু করেছিল। তো 3.5 মাস 4 মাসে ভালো প্রোডাকশন চলে আসে, 3.5 থেকে শুরু হয়, 4 মাসের দিকে ভালো প্রোডাকশন চলে আসে হাঁসের। তো 5 মাসে ফুল হয়তো রানিং ডিম, ফুল ডিম থাকবে, তবে ভালো খাবার পরিচর্যা 4 মাস থেকে আপনাদের ফুল ডিমে আসবে। তো ওই সময় হাঁসগুলো আমি বেশি দিন রাখিনি, কারণ আমার এখানে হাঁস বেশি দিন রাখা যায় না।